প্রায় 1 কোটি টাকা বরাদ্দে কাজের আনুষ্ঠানিক শিলান্যাস করলেন পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ। এছাড়া উপস্থিত ছিলেন ভাইস চেয়ারম্যান শফিকুল ইসলাম, প্রাক্তন চেয়ারম্যান শিবনাথ শুকুল, বর্তমান কাউন্সিলর বিভূতিভূষণ ঘোষ, শত্রুঘ্ন সিনহা, সমাজসেবী নবরঞ্জন সিনহা, শিবনাথ শুকুল, কালাচাঁদ হাই স্কুলের প্রধান শিক্ষক রাহুল রঞ্জন দাস সহ অন্যান্যরা। এদিন তাদের সকলের উপস্থিতিতে পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ নারকেল ফাটিয়ে কাজের আনুষ্ঠানিক শিলান্যাস করেন। শিলান্যাসের পর তিনি জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং পুরাতন মালদা পৌরসভার উদ্যোগে আজ 1 কোটি টাকা বরাদ্দে কালাচাঁদ হাইস্কুল মাঠের চতুঃসীমা নির্মাণ সহ মাঠ সৌন্দর্যায়নের কাজের শিলান্যাস করলেন। এতে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন গৌড় কলেজ এবং কালাচাঁদ হাইস্কুল কর্তৃপক্ষ।
আমাদের যে শতাব্দী প্রাচীন পৌরসভা কালাচাঁদ উচ্চ বিদ্যালয়ের যে মাঠটা, আজকে তার মাঠের যে ভিত্তি প্রস্থাপন আমরা করলাম। এখানটায় বিশেষ করে তিনটে ওল্ড মালদা পৌরসভা এবং কালাচাঁদ উচ্চ বিদ্যালয় এবং গৌড় মহাবিদ্যালয় যৌথ উদ্যোগে এই মাঠটার ভিত্তি স্থাপন আমরা করেছি এবং এখানটায় কাজের যে বরাদ্দ প্রায় 1 কোটি টাকার মতো।